অন্যায় করার পরও থানায় যাওয়ার পরে মামলা নেয় না। ওই যে আজকে দেখছেন না 500 জন জমছে, মামলা নিচ্ছে না, লাশ লইয়া আই পড়ছে। জোর যার মূল্য তার। তবে এক মাগে শীত যায় না, এক মাগে মান হাফারা হুফির, আপনি কাউরে মারেন অন্যায় ভাবে, একদিন আপনি এভাবে মার খাইবেন। এটা আপনি লিখে রাখেন কাগজে। জুলুম করে কখনো টেকসই হয় না, একদিন একদিন আপনি জুলুমের শিকার হবেন। কথা বলেন ঠিক কিনা? কামা তাদিনু তুদানে, যেমন কর্ম
তেমন ফল।
দুই নম্বর হইল আস-সাখী, দানশীল ব্যক্তি। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। তিন নম্বর হইল যেই লোকটার মনটা মসজিদে ফিরে থাকে। আমরা দেশের ম্যাক্সিমাম শতকরা 95% মানুষের মন ফিরে থাকে বাজারও। আমার ঠিক কর লাগছে না, আপনি নিজে কই যাচ্ছে রে? এটা একটু দূরের থেকে কইতাছি, এদিকে যা।
দাঁড়তে কম
এই তো সরস না।
আমার দুলাভাই
আল্লাহু আকবার কর না, তার ফান খাওয়াটা বন্ধ করতেছি আর কি। অতিরিক্ত ফান খায়, আবুদ্দাফুল্লাহ ফান, আমরা থেকে 10 বছরের ছোট, এরপর ফান খায়, বয়স লেখাইছে রে ফুলা।
আর কত হইতে বয়স?
আমরা দেশের মানুষের মন মানসিকতাকে বাজারও বেশি করে দেখে না মসজিদও?
বাজার
এটা আপনার বিবেককে প্রশ্ন করেন। মসজিদে যাওয়ার পরে দেখবেন ইমাম সাহেব যখন বৈঠকে বসে একটু দেরি হয় না সালামটা ফিরাইতে, হ্যাঁ ফিসের থেকে মসজিদে কাশের বন্যা শুরু হয়ে যায়। ইমাম সাহেবের মিস কল দে তাকদা সালাম ফিরান, বাজারে কাম আছে। কথা কি সঠিক? এখন রাসূল বলছেন যার মনটা মসজিদে বেশি পড়ে থাকে তাকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন।
সুবহানাল্লাহ।
মসজিদে গেল গরিবের ফাই লাগে ছায়, ইমাম সাহেব নামাজটা তাকদা পড়াইলেন, টাইম হয়ে গেছে গা। যেই মসজিদে তারা বিটা তাড়াতাড়ি ফুলাবান সব হিডির জায়গা। কথা কি সঠিক বলতাছি? একটা কথা মিশা না, সব সঠিক। কামে লাগবো কথাটি। পাগল হইল কথার কামে লাগবো। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, ঠিক কিনা? কিছু কিছু মুরব্বী বিলের মধ্যে ঘাস কাটে, হঠাৎ কইরা মসজিদের মধ্যে আজান হইয়া গেল।
মুরব্বী মনে মনে ভাবেন, আমি যদি বাড়ির মধ্যে যাই নামাজের টাইমটা চলে যাবে। কোমর থেকে গামছাটা খুইলা খেতে রাইলের মধ্যে বিছাইয়া খালের পানি দিয়া উজু কইরা নামাজ পড়ে। অথচ লোকটা নামাজের টাইমে নামাজ পড়ে, চেহারাটা বড় কালো, রোদ্রে পড়তে পড়তে চেহারাটা কালো হইয়া গেছে। কিন্তু লোকটা যেদিন মারা যায়, এই লোকটারে যখন গোসল কইরা ওই জানাজার মাঠের মধ্যে লইয়া যায়, মানুষ কয় দেখছস রে, তার চেহারাটা না সারা জীবন কালো ছিল, এখন কেমন জানি একটা নুরানি নুরানি ভাব লাগে। আল্লাহর হাবিব বলেন, যাদের মন মসজিদে পড়ে থাকে, কিছু কিছু মুরব্বী দেখবেন যখন ফজরের নামাজের আজানটা দিয়া দেয়, তখন মুরব্বীরা উজু কইরা মসজিদে রওনা দেয়। চাচি ডাক দিয়ে কই এখন কোথায় যান? কই মসজিদের মধ্যে যাইতেছি। কই মসজিদে তো আরো সময় আছে। কই ঘরের মধ্যে শুইয়া থাকলে লাভ কি, মসজিদে যাইয়া বইসা থাকলে নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতে যার বিছানা ভাল লাগে নাই, যার বাজার ভালো লাগে নাই, মসজিদটা তার কাছে বড় ভালো লাগছে, আল্লাহর জিকিরটা বড় ভালো লাগছে, এবাদতের জন্য মনটা পাগল ছিল, এবাদতের জন্য মনটা দিওয়ানা ছিল, খাবার না খাইলে দুঃখ করে নাই, এক ওয়াক্ত নামাজ ছুটটা গেলে শান্তি পাই নাই।